সেদিন কালকে ঘন্টাখানেক হয়ে গেল, এখনো বহনি করতে পারলাম না। না।
的人都夸我国色天香大美。
ভাই কদম, আমারটা ডাটের কাটনি দিয়ে দে তো।
আর এই ওরে নিয়ে আগে তৈরি করি, আয় বল। ভাই দাঁড়া, মোবাইলটা পার নই, একটু ভিডিও করি। হ্যালো গাইস, আজ আপনাদের দেখাবো এই বুড়ো আম। এই বুড়ো আমকে আমি কীভাবে একটা রাজপুত্র তৈরি করে দিই, এটা আপনাদের আজ আমি দেখাবো। কিন্তু এই কাজটা আমি করবো না, করবে আমার অ্যাসিস্ট্যান্ট। শুধু আমি নির্দেশনা দিব। অ্যাসিস্ট্যান্ট আজকে নিয়ে আনো, কাজটা শুরু করো। গাইস, আপনারা এই দেখেন আগের পুরো মাপকে আমি কিভাবে স্মার্ট করে দিই। ভাই আকার, তুই কিছু বল।
আমি কি বা বলবো, আমার মালতী যদি আমার পছন্দ করলি হয়।
তুই একটা বুড়ো পাপ হয়ে ইন্ডিয়ার একটা উদাহরণ মেয়েকে পটিয়ে ফেললি, আর আমি বাংলাদেশের একজন স্মার্ট বয় হয়েও গ্রামে একটা ছোট মেয়েকেও পটাতে পারলাম না। কি আফসোস।
ভাই তুই কোনো দুঃখ করিস না, সব হলো ভাগ্যের উপর নির্ভর।
না, আজকালকার বিয়েতে প্রচুর দুর্ভিক্ষ হয়েছে। না হলে আমার মতো একজন স্মার্ট ছেলে থাকলে ওরকম বুড়ো বাপের সাথে কথা কয় কেউ? হুম? রাত বাইরের ওই কত নায়িকা আমার পিছনে আছে, ঠিক নাই।
Hello guys, welcome back to my channel. আমি এত একজন ব্যস্ত মানুষ, একা একা সবকিছু সামলাতে পারতেছি না, তাই আমি একজন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিছি। আজকে সেই অ্যাসিস্ট্যান্ট রে তোমাকে সবার সাথে পরিচয় করাই দেবো। এই এদিকে আয়। এই সেই আমার বিশিষ্ট অ্যাসিস্ট্যান্ট অ্যাটম। এই সবাই রাইকো।
হাই, আমি অ্যাটম।
প্রতি মাসে 200 টাকার বেতন দিয়ে এর আমি রাইছি। এছাড়া তিন বেলা খাবার আরো এদিক সেদিক মেলা খরচ এর পিছনে আমার আছে। আজকে আমি একজন ছোটখাটো কোটিপতি বলিয়া দেশি একজন ছেলে অ্যাসিস্ট্যান্ট রাইছি। এরপরে আমি যখন বিলিয়নিয়ার মিলিয়নিয়ার হব তখন আমার একজন বিদেশি মাই অ্যাসিস্ট্যান্ট থাকবে। আমার অ্যাসিস্ট্যান্ট হতে পারি এর কি বক্তব্য তোমরা একটু শোনো।
আমি একজন এই ভাইরাল ব্যক্তির কাছে কিন্তু আমার খুবই ভালো লাগতেছে। বেতনটা একটু কম হয়ে গেছে, তার তো সমস্যা নাই, বলছে সামনের মাসেতে বাড়াই দেবে।
এই তোর বেতনের কথা কত কইছি?
সরি বস, ভুলে গেছে, একটু কাটিয়ে দিয়েন।
ঠিক আছে, তুই অনুসর। কইছিলাম না বিশেষ চমক দেবো, তোমরা সেই চমকটি দেও।
Lyrical King, I'm the one, the ace, the only. Dope, I'm the king.
তোমাকে কইছিলাম না শোরুমে যাই নতুন গাড়ি কিনবো, এই যে সেই গাড়ি 6,50,000 টাকা দিয়ে এই গাড়ি আমি কিনেছি। তোমাকে ভালোবাসা থাকলে সামনে BMW motorcycle কিনবো, তারপরে কিনবো ল্যাম্বরগিনি, তারপর কিনবো টেসলা। আর গাইস কপাল যদি ভালো হয় রকেটও কিনে ফেলাইতে পারি। তোমরা একটু দেখো এই গাড়িতে উঠলে আমার কিরকম দেখা যায়। কি গাইস, আমার কি নায়ক নায়ক দেখা যায়? কেমন লাগবে একটা আইফোন আর একটা গার্লফ্রেন্ড। আজকের মতো বিদায়, আবার সামনে কোনো কিছু কিনে তোমাদের দেখাবো। ঠিক আছে, ভালো করে এডিট টেডিট করে আজকে ফেসবুকে ছাড়িয়ে দেবো।
মাসুদ ভাই, ঘুমের থেকে তুই উঠেছিস? না উঠলে একটু ওঠ ভাই, আমি আইছি পটু। ও ভাই ওঠ ভাই, আমি কোন সময় আইছি তুই বুঝিস না, ওঠ। ও ভাই, ও ভাই তরুণ, ওঠ না।
এই কি হয়েছে? একটু ঘুমাতেও দিবি না ভালো দিয়া?
ও ভাই, খুব দরকারে, বিশেষ দরকারে তোর কাছে আমি আইছি।
সাত সকালে যেন ঘুম ভাঙাইছিস, তখন দরকার তো তোরই। কথাবার্তা পরে শুনবানি, আগে এক বোতনা জল নিয়ে আয়, আমি আঁকতে যাবো।
শালা ড্যামনা কোয়ালো কি।
ফেসবুকের স্টারে ফটো আমার মেলা জ্বালান জ্বালাইছিস, আজকে হলা পাইছি বাগে, দেখ তোর কি ওরি।
ভাই ওই তাড়াতাড়ি আকামতাটা একটু সারিয়ে এসে আমার কথাটা একটু শোন ভাই।
বয় তাহলে আমার কাজ সারিয়ে এসি আগে।
দাঁড়া, একবার মনিটাইজেশন পাইয়ে নই, তোর মতো তরুণ রি যদি আমার বাড়ির চাকর না বানাইছি তাহলে আমার নামও পটু না। ভাই এখন একটু শোন আমি কি কই।
তুই মুখ দেওয়া জলটা নিয়ে আয়, তারপরে তোর কথা আমি শুনতেছি।
মুখ দেওয়া জলের সাথে স্যার ওই নাস্তাটাও কি বানায় নিয়ে আসবো?
আরে না, তোর তো নাস্তা খাওয়া যায় নাকি, আগে তুই জল নিয়ে যা। মেলা দিন পরে পটুরি বাগে পাইছি। তা কোয়া এখন কি মনে রে আমার কাছে আইছিস?
তুই তো জানিস মাসে তো ভাই, সারা বাংলাদেশের ভিতর এক নাম্বার কন্টেন্ট ক্রিয়েটার আমি। হ্যাঁ, এখন আমার একটা ট্রাভেল ভিডিও বানানো লাগবে। হ্যাঁ, এখন তোর মোটর সাইকেল খান যদি একটু দিতি আমারে, ট্রাভেল ভিডিও শুট করতাম।
না, গাড্ডা কেমন ম্যাচ ম্যাচ রক করতেছে।
বুঝতে পারিছি মাসে তো ভাই, তোর বলা লাগবে না।
হা হা হা, আমি পারি না আর পারি না।
শোন পটু, গাড়ি আমি আমার গাড়ি পুরন কিনছি, কিন্তু এই গাড়ি আমার কাছে একেবারে নতুন চকচকে। তুই আত্মীয় স্বজন মানুষ আইছিস আমার কাছে, আর আমার মাসুতো ভাই কেমনে না কই। যাক একটা কথা, তেল কিন্তু 5 লিটার ভরা লাগবে, এটি আমার শেষ কথা।
সে 5 লিটার বললাম, সমস্যা নাই, আমি তো চালাবো গাড়ি। হ্যাঁ বরবানি।
তুই মনে হয় কথাটা ঠিক মতো বুঝতে পারিস নাই। তুই 5 লিটার বল 10 লিটার বল, তাতে আমার কোনো সমস্যা নাই, তুই চালাবি চালাই বেড়া। গাড়িটা যখন দিয়ে দেবে সেই সময় আমার গাড়িতে তুই 5 লিটার তেল ভরবি।
ওরে শালা রে, কোন জ্বালায় পড়লাম, এখন গাড়ি নাই বিদায় আজ আমার এই অবস্থা। হ্যাঁ মাসে তো ভাই হাতি গর্তে পড়িছে, চামচি কই লাথি মারবেন, তুই কলি 10 লিটার কেন, পুরো 8 লিটারই ভর্তি হবে, আমার কিছু করার নাই তো।
না, তোর 10 লিটার ভরার দরকার নাই, 5 লিটার ভর। আর মানে 100 টাকা স্যার, বাজারে যাবো সকালবেলা নাস্তা খাবো।
এই জন্য মাসে তো ভাই তো আর একটু খেদমত করে দিয়ে যাই, কই কষ্ট করবি কি জন্য খালি খালি, হ্যাঁ বাজারে যায় টাকা খরচ করবি কি জন্য। হ্যাঁ এই যে নাও, এই বিড়ি ধরো, আমি একটু ধরাই দিই তোমার, একটু খেদমত তো করতে হবে নাকি। খাও, বসে বসে ডক করে খাও।
দিছি আজকে পটুরি ঢক মতো কট দিয়ে।